ধলাই উপনির্বাচনকে কেন্দ্র করে শাসক দল বিজেপি আসন ধরে রাখতে যেভাবে তৎপর হয়ে উঠেছে, বিরোধী দল কংগ্রেসও ধলাই আসন পুনরুদ্ধার করতে কোমর কষে মাঠে নেমেছে। বিশেষ করে কংগ্রেস দলের সম্ভাব্য প্রার্থী আসাম অনুসূচিত জাতি পরিষদের চেয়ারম্যান তথা ধলাইয়ের দুইবারের প্রাক্তন বিধায়ক প্রয়াত দিগেন্দ্র পুরকায়স্থের ছেলে ধ্রুবজ্যোতি পুরকায়স্থের নেতৃত্বে কংগ্রেস জোর প্রচার চালিয়ে যাচ্ছে। এইভাবে মঙ্গলবার পালংঘাট ব্লকের দর্মিখাল জিপির পাটবাড়িতে কংগ্রেস দলের এক ঘরোয়া সভা অনুষ্ঠিত হয়। দলের প্রবীণ কর্মী কে রায়ের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধলাই উপনির্বাচনে কংগ্রেস দলের সম্ভাব্য প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থ, পূর্ব ধলাইয়ের প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ দেবরায়, দর্মিখাল মন্ডল কংগ্রেস সভাপতি অজয় রায়, দর্মিখাল জিপির প্রাক্তন এপি সদস্য রিঙ্কু আচার্য, মনিয়ারখাল জিপির প্রাক্তন জিপি সভানেত্রীর প্রতিনিধি মতিলাল শুক্লবৈদ্য। এদিনের সভায় প্রাক্তন এপি সদস্য রিঙ্কু আচার্যের নেতৃত্বে দর্মিখাল জিপির পাটবাড়ি গ্রামের বেশ কজন বিজেপি কর্মী ও সমর্থক দল ত্যাগ করে কংগ্রেসে যোগ দেন। তাদের কংগ্রেস দলের উত্তরীয় দিয়ে দলে স্বাগত জানান ধ্রুবজ্যোতি পুরকায়স্থ ও অন্যান্যরা। এদিন কংগ্রেস দলে যোগদানকারীদের মধ্যে উল্লেখযোগ্যরা হলেন মিন্টু দাস, নিরঞ্জন দাস, শঙ্করী চন্দ, রিঙ্কু দাস, রঞ্জন পাল, সুগ্রীব কুর্মী প্রমুখ।
নির্বাচনের প্রার্থী। আমার বাবাও এখানে দশ বছর ছিলেন এমএলএ, অনেক আগে নাইনটি ওয়ানে উনি লাস্ট ছিলেন। বাবার সম্বন্ধে হয়তো আপনারা যারা বয়স্ক লোক আছেন জানেন, আমার বাবার শরীরে কোনো দাগ নেই। দাগ নাই মতলব এমন কোনো কাজ করেন নাই যেটার জন্য এরিয়াতে ওনার কোনো বদনাম আছে। সেভেন্টি টুতে প্রথম যখন উনি এমএলএ হয়েছিলেন, দোলাই কনস্টিটুয়েন্সিতে মিনিমাম বাইশশোর মতো লোককে উনি ফ্রি চাকরি দিয়েছিলেন। এখনও ওই লোকগুলাকে পাই, সবাইকে আমি চিনি না, গেলে বলে তোমার বাবার হাতে চাকরি দেওয়া, তোমার মনে খুব শান্তি লাগে যে এক টাকাও তোমার বাবা আমাদের কাছ থেকে নেননি, এই বাড়িঘর সব তোমার বাবার জন্য বানিয়েছে।
একটা পরিবর্তনের হাওয়া এখানে আসছে। আস্থা যদি ধলাইতে যদি আপনারা দেখেন বা খবর নেন বা বিভিন্নভাবে যদি একটু ঘোরাফেরা করেন, দেখবেন এবারের এই উপনির্বাচনটা একটা পরিবর্তনের হাওয়া মানুষের মধ্যে মধ্যে একটা জেগেছে যে এটা একটা পরিবর্তন হবে। এই পরিবর্তনের সঙ্গে আপনারা সামিল হন। আগামী দিনে আমরা সম্মিলিতভাবে আমাদের যে বাগানটা সবাইকে নিয়ে, সব জাতি, সব জনগোষ্ঠী, সব সবাইকে নিয়ে সম্মিলিত প্রচেষ্টায় যাতে আমরা একটা ফসল উঠাতে পারবো এবং সম্মিলিত প্রচেষ্টা এখানে যাতে আমাদের প্রতিনিধিকে দিসপুরে পাঠাতে পারবো এবং উপনির্বাচনে এই আওয়াজটা প্রতি জায়গা থেকে একদম ধলাই আনাচে কানাচে মানুষের একটাই আওয়াজ, এবার পরিবর্তন চাই।